গ্রাম বাংলার চিরচেনা ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতা, যা দেখতে নদীতে উপচে পড়া ভিড় জমে নানা বয়সী মানুষের। এই আয়োজনের মধ্য দিয়ে আধুনিক যুগের যুব সমাজকে ঐতিহ্যবাহী খেলার সঙ্গে পরিচয় করিয়ে দেওয়ার লক্ষ্য বলে জানালেন আয়োজকরা। বিস্তারিত জানাচ্ছে আমাদের রিপোর্টার আজাদ আলী ও বিপ্লব।
এই মুহূর্তে আমরা আছি হাড়োয়া থানার অন্তর্গত বিদ্যাধরী নদীর উপরে। নব্বই বছরের ঐতিহ্যবাহী যে নৌকা রেস, সেই রেস প্রতি বছরের ন্যায় এবছরে হচ্ছে। সেই রেস সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো।
বাদ্যযন্ত্রের তালে তালে বিদ্যাধরী নদীতে এগিয়ে চলেছেন নৌকার মাঝি মল্লারা। উত্তর চব্বিশ পরগনার হাড়োয়া থানার অন্তর্গত পাঁচ দলের অংশগ্রহণে দিনব্যাপী চলে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতা। দীর্ঘদিন পর অত্যন্ত ওই এলাকায় ঐতিহ্যবাহী প্রতিযোগিতাকে ঘিরে নদীর পাড়ে হাজারো মানুষ মেতে ওঠেন আনন্দ উৎসবে। ঐতিহ্য যুগে ধারণ করে আধুনিক সমাজে এই খেলাকে পরিচিত করে দিতে এমন আয়োজন বলে জানান আয়োজনকারীরা। এদিন উত্তর চব্বিশ পরগনার হাড়োয়া থানার অন্তর্গত ঘুষিঘাটায় বিদ্যাধরী নদীর দুপারে গ্রাম বাংলার পরিচিত নৌকা বাইচ প্রতিযোগিতা দেখতে জড়ো হয় হাজার হাজার মানুষ। কেউ আবার আশেপাশের বাড়ির ছাদে, গাছের ডালে, ব্রিজের রেলিংয়ে উঠে উপভোগ করে নৌকা বাইচ প্রতিযোগিতা।
খুব সুন্দর লাগলো, মানে আমি এই প্রথম এলাম,
আপনার শখের গাড়িটি আপনি সার্ভিস করাতে চান, চলে আসুন এ টু জেড কার ওয়ার্কশপে। সব ধরনের চার চাকা আধুনিক উন্নত মেশিন দ্বারা মেকানিক্যাল কাজ, এসির কাজ, dent, paint, service, washing, polish এবং নতুন গাড়ির ডেকোরেশন করা, পাশাপাশি অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা মেকানিক্যাল ও ইঞ্জিনের সমস্ত কাজ করানো হয়। কলকাতা বা নিউটাউন থেকে কম খরচে সার্ভিস করাতে পারবেন। ঠিকানা ভাঙড়ের Hatishala six lane K one bus stand ও ইনফোসিসের পাশেই। যোগাযোগ করুন nine eight three two three six two four one four নাম্বারে।
বিদ্যাধর নদীর দুপাশে প্রতিযোগিতাকে কেন্দ্র করে জমে ওঠে গ্রামীণ মেলাও। Bureau report, seven T V digital.
আমি আধ ঘন্টার জন্য এসেছিলাম, কিন্তু আমি পুরো সময় মনে হয় রয়ে গেলাম। এটা আমার কাছে অত্যন্ত সৌভাগ্য আমার যে আমি এই খেলাটা মিস করিনি, আমরা আসতে পেরেছি আজকে। খুব সুন্দর লাগছে, ভালো লাগছে। দেখেন, মানুষের যে উদ্দীপনা, যে এখানকার বার বাইদের মিলনী সংঘের যে উদ্যোগ, আমি ওনাদেরকে সাধুবাদ জানাই যে ওনারা যত ওনাদের ক- কর্মী আছেন যারা অত্যন্ত পরিশ্রম করে এই প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করেছে, সর্বিক সহযোগিতা করেছে, সকলকে আমি ধন্যবাদ জানাই। এবং যেসব পাবলিক এখানে উপস্থিত হয়েছে তাদের তো উদ্দীপনা, তারা পাগলের মতো আহ, মানে এই আহ, উপভোগ করছে খেলাকে। আমরা খুব সুন্দর আহ, পরিবেশের ভিতরে উপভোগ করলাম।
এখানে প্রত্যেক বছর কিন্তু একটা খেলা হয়, কিন্তু এখানে কিন্তু নৌকো যে ঘাট বাঁধার জন্য একটা সুন্দর একটা ব্যবস্থাপনা নেই, সেদিক দিয়ে যদি আপনি কিছু বলেন।
দেখেন, এটা যদি সেরকম কিছু থাকে, আমরা দেখতে পেয়েছি যে কিছু ঘাট আছে, যেটা এখানে একটা আহ, বিহারিতে একটা ঘাট আছে, নাসিরহাটিতে একটা ঘাট আছে। সেই ঘাটটাকে আমাদের অ্যাকচুয়ালি আমাদের উদ্দেশ্য একটা ব্রিজ তৈরি করা, মানে এপার ওপারে একটা ব্রিজ হলে, যার প্রপোজাল অলরেডি দেওয়া আছে, হ্যাঁ, প্রপোজাল দেওয়া আছে। আশা করি এই ব্রিজটা হয়ে গেলে আমাদের মানে সার্বিকভাবে আমরা এপার ওপারের মানুষ খুব কাছাকাছি চলে আসতে পারবো। Thank you.